আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যেটা পাওয়ার গ্রিড কোম্পানিতে প্রকাশিত হয়েছে, মানে সংক্ষেপ আমরা PGCB নামেই যাকে চিনি, পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ লিমিটেডে প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল সার্কুলারটা নিয়ে আলোচনা করি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC লিমিটেডে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটা গত ১ তারিখে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করছে তাদের নিজস্ব ওয়েবসাইটেই। তো এখানে কিন্তু তারা প্রথমে লোক নিতেছে জুনিয়র হিসাব সহকারী পদে কিন্তু তারা ৫ জন লোক নেবে। বেতন স্কেল কিন্তু গ্রেড ১১ এবং গ্রেড ১১-এর বেতন স্কেল অনুযায়ী আপনাকে ২৩,০০০ টাকা আপনার বেসিক আসবে ২৩,০০০। এর সাথে আপনার বাকি যে অন্যান্য যে সুবিধাগুলো কোম্পানির পলিসি অনুযায়ী সেগুলো তো আপনাকে অবশ্যই পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং এই রিলেটেড যেই বিষয়গুলো আছে এগুলোতে আপনি বিবিএ বা বিবিএস সম্মান ডিগ্রি এ রিলেটেড আপনি অনার্স কমপ্লিট করতে হবে আপনাকে। এছাড়া আপনার কিন্তু কম্পিউটার ব্যবহারে অবশ্যই ভালো দক্ষতা থাকতে হবে। এরপর দ্বিতীয় যে পদ সেটা হলো জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন স্কেল কিন্তু এখানে গ্রেড ১১, গ্রেড ১১-র বেতন স্কেল হলো ২৩,০০০ টাকা, আপনার বেসিক আসবে ২৩,০০০। এর সাথে আপনার বাকি যে অন্যান্য চাকরির যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো কোম্পানির পলিসি অনুযায়ী এগুলো তো অবশ্যই আপনারা পাবেন। এখানে পদসংখ্যা কিন্তু ৪ জন। এখানে কিন্তু তারা আপনাকে বলেছে কি ইউজিসির অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিভাগে আপনাকে কিন্তু অনার্স কমপ্লিট করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এবং ১ এবং ২ নং পদে কিন্তু আপনারা সব জেলা থেকে আবেদন করতে পারবেন না। তারা বাংলাদেশের কিছু কিছু জেলাকে তারা রেস্ট্রিকশন দিয়ে দিয়েছেন। এই জেলা ব্যতীত যারা আছেন তারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা আগে দেখি ১ এবং ২ নংয়ে কারা আবেদন করতে পারবেন না। এখানে বলা আছে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। ১ এবং ২ নং পদের জন্য আপনারা কিন্তু মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর যারা আছেন তারা কিন্তু ১ এবং ২ নং পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না।
এবং 3 নম্বর পদ আমরা একটু দেখি। 3 নম্বর পদে কিন্তু তারা কারিগরি সহায়ক লোক হিসাবে নেবে। এখানে কিন্তু গ্রেড স্কেল ধরা হয়েছে 15, মানে আপনার 15 অনুযায়ী আপনার 14,500 টাকা হলো আপনার বেসিক। এটা কিন্তু আপনার ফুল বেতন নয়, এটা হলো আপনার বেসিক। বেসিকের উপর ভিত্তি করে কিন্তু আপনার আরও অনেক, যেমন আপনার আরও বিভিন্ন ধরনের পাবেন, যেমন মেডিকেল স্প্যান পাবেন এবং যেমন বাসার জন্য পাবেন, বিভিন্ন ধরনের আরও অনেকগুলো আপনারা পাবেন। এখানে কিন্তু আপনার কিন্তু 150 জন লোক নেবে তারা কারিগরি সহায়ক হিসাবে। এখানে কিন্তু আবেদন করতে আপনাকে কি আপনাদের প্রয়োজন হবে কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics workers, electronics maintenance workers, computer তথ্য ও প্রযুক্তি, Plumbing and pipe fittings trade এ কমপক্ষে দ্বিতীয় বিভাগে এইচএসসি ভোকেশনাল দাখিল বিজ্ঞান ও এইচএসসি বিভাগ বিজ্ঞানে কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। মূলত এখানে আপনার কিন্তু general electronics, electronics works, electronics maintenance, computer তথ্য, plumbing and pipe fitting এই রিলেটেডে আপনারা যারা এসএসসিতে ভোকেশনালে কমপ্লিট করেছেন তাদের কিন্তু তারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর বলা আছে এই প্রার্থী কিন্তু অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার কিন্তু আপনার মানে একটা প্রবণতা থাকতে হবে, কারণ কিন্তু আপনাকে কিন্তু কাজ করতে হবে কিন্তু কি বৈদ্যুতিক টাওয়ার বা স্থাপনায় ওঠা নামা বা এদের যে সমস্যাগুলো হয় এই রিলেটেড কিন্তু আপনাকে এই যে সমস্যাগুলো হবে এই সমস্যাগুলো আপনাকে কিন্তু সমাধান করতে হবে। এর পাশাপাশি কিন্তু তারা অফিস সহকারী পদে লোক নিতেছে। অফিস সহকারী পদে কিন্তু তারা বেতন স্কেল এখানেও কিন্তু গ্রেড 15 মানে 14,500 টাকা, 14,500 টাকা এবং এখানে কিন্তু তারা 4 জন লোক নিবে। এবং আপনার কিন্তু অবশ্যই আপনার কিন্তু এখানে আবেদন করার জন্য এইচএসসি পরীক্ষা কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। তবে 3 ও 4 নং পদেও কিন্তু আপনারা বাংলাদেশের সমস্ত জেলার নিবাসীরা কিন্তু আবেদন করতে পারবেন না। কিছু কিছু জেলাকে তারা রেস্ট্রিকশন করে দিয়েছে, যেই যে জেলার লোকজনরা আপনারা আবেদন করতে পারবেন না তা হলো মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি জেলার যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। আপনাদের জন্য ব্যাড নিউজ। তো এখানে আবেদন শুরু হবে কিন্তু 7 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ সময় কিন্তু 31 তারিখ পর্যন্ত আবেদনের শেষ সময়। এবং আবেদনের লিঙ্ক হলো যে এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। আমরা কিন্তু এই লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন। আপনি সরাসরি লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে আপনারা 7 তারিখ থেকে কিন্তু আবেদন করা শুরু করবেন। এর আগে কিন্তু এখন কিন্তু চাইলে আপনারা আবেদন করতে পারবেন না, কারণ এখন পর্যন্ত তারা পোর্টালটা ওপেন করেনি। এখনও পোর্টালটা কিন্তু বন্ধ আছে। 7 তারিখ 10টার পর আসলে পোর্টালটা ওপেন হবে।
এবং এখানে আবেদন করার জন্য বলা আছে কি বর্ণিত পদসমূহ আবেদনের ক্ষেত্রে আপনার 800 টাকা টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে বা কোনো মোবাইল সংযোগ SMS এর মাধ্যমে কিন্তু আপনাকে এখানে কিন্তু তারা 800 টাকা আমার নির্ধারণ করেছে পদগুলোর জন্য আপনাকে কত 800 টাকার প্রয়োজন হবে আপনাদের এখানে আবেদন করার জন্য। মানে সবগুলোতে প্রত্যেকটাতে যেহেতু বলা আছে যে বর্ণিত পদসমূহ আবেদনের ক্ষেত্রে 800 টাকা, মানে নির্দিষ্ট কোনো পদ নেই, সবগুলোর জন্য আপনাকে কিন্তু 800 টাকা করে আবেদন করে মানে 800 টাকা করে পে করতে হবে। এবং এখানে আরেকটু বিষয় কিন্তু উল্লেখ করে দিয়েছে, যারা সাম্প্রতিক উল্লেখিত শিক্ষাগত যোগ্যতার পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি এই প্রার্থীদের পদের জন্য, মানে আপনারা যারা পরীক্ষা একদম শেষের দিকে বাট সার্টিফিকেট বের হবে কিছুদিনের ভিতরেই, তারা কিন্তু এখানে আবেদন করার মানে তাদের এখানে আবেদন করার প্রয়োজন নেই। এই বিষয়টা কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ আপনারা শুধু শুধু একটা আবেদন করলেন, পরে দেখলেন যে না এখানে তো আমার আবেদন করা আসলে মানে ঠিক হয়নি, তো শুধু আপনার 800 টাকা মানে নষ্ট হলো। তো আমরা আসলে কখনোই চাই না যে আপনি আসলে একটা ক্ষতি হোক আপনার একটা। তো সেই জন্য আমরা আসলে মূল পয়েন্টগুলো আপনাদেরকে উল্লেখ করে দিতেছি। তো এটাই ছিল আসলে মূল সার্কুলারটা। তো এছাড়া আর তেমন কোনো বিষয় এখানে নেই। তবে আরেকটা হলো যে কেবলমাত্র উপরে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ যথাযথ পরীক্ষার আবেদন করার জন্য অনুরোধ করা হলো। ব্যক্তিগত বা কোনো সংক্রান্ত বা কোনো ধরনের বা ভুল তথ্য প্রয়োগ করে আবেদন করলে পরবর্তীতে আবেদনটি বাতিল হবে। তো এখানে আর তেমন কোনো বিষয় নয়। তো মূল বিষয়গুলো নিয়ে আমরা এখন কিন্তু আলোচনা অলমোস্ট করে ফেলেছি। তো আপনারা যারা আবেদন করবেন তো 7 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ আপনাদেরকে।